সালামু আলাইকুম আমার সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো এই মুহূর্তে আপনাদের সামনে একটি রোগের বিষয়ে আলোচনা করব। তো এই যে স্ক্রিনের সামনে যে পিস্টন এবং কানেক্টিং রড দেখতে পাচ্ছেন, তো এখানে সমস্যা হচ্ছে গিয়ে যে ভিতরের যে ফিন বুশ যেটা আছে এটা কানেক্টিংয়ের মধ্যে আসা যাওয়া করতেছে, মানে কানেক্টিংয়ের ঢিলা হয়ে গেছে। তো এই রোগটি থাকলে আপনার কি কি সমস্যা হতে পারে? প্রথমত হচ্ছে কি আপনার সাদা ধোঁয়া দেবে, ফক ফক করে সাদা ধোঁয়া দেবে এবং অনেক ক্ষেত্রে আপনার রিং নষ্ট করে নেবে, আপনার যে বিগেন সাইড নষ্ট করে ফেলবে, ক্যারেং নষ্ট করে ফেলবে, দাগ পড়ে যাবে, এইরকম সমস্যা আসে। তো এই রোগটি যদিও আপনার বাড়িতে আপনার ইঞ্জিনিয়ার দেখেন যে এটা কিভাবে আপনি করতে পারেন, এখন আমরা এটা দেখাবো আপনাদেরকে এই রোগটি আপনি কিভাবে নিরাময় করবেন, অনেক দিন চালানোর জন্য আবার টাইট করে নেবেন, এই বিষয়টা আপনাদের এই ভিডিওতে দেখিয়ে তুলব। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে হবে, না দেখলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। তো এই ভিডিওটি আমার নতুন বন্ধুদের জন্য অত্যন্ত কাজে আসবে, তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং ভিডিওতে একটি লাইক করে নেবেন। প্রথমত আমরা এই যে কানেক্টিং রডের যে বুশ আছে, আমরা এক সাইডের একটি লক খুলে নিয়েছি। তো এখন আমরা এই ফিনটি বের করে নেব। তো এটা ফিন বের করে আমরা এই কানেক্টিং রডটিকে আগে আলাদা করতে হবে, না হলে কিন্তু হবে না। আমরা ফিন বের করে নিয়েছি, এখন আমরা এই কানেক্টিং এখান থেকে আলাদা করে নেব। তো এখানে বুশের রোগটি এখন দেখিয়ে দেব আপনাদেরকে কি হয়েছিল। তো বুশের যে সমস্যাটি দেখুন আপনাদেরকে এই যে দেখাচ্ছি, এই যে বুশটি কিন্তু নাড়াচাড়া হচ্ছে এখানে। তো এখানে এই সমস্যা থাকলে আপনার ইঞ্জিনে অত্যন্ত রোগ আসবে, অনেক কিছু আসবে এখান থেকে। তো এটা কিন্তু আপনাকে কাজ করে দিতে হবে, অনেক সময় টাইট করে দিতে হবে, না হলে কিন্তু সমস্যা আসবে। তো আমরা এখন এটাকে টাইট করে নেব। এই যে দেখলেন, এরকম করে জীবনেও কানেক্টিং রডের বুশ বের করা যায় না, কিন্তু এটা এরকম আলতো করে দিতেই বের হয়ে আসছে। তো এখন আমাদের কাজ হচ্ছে কি এটাকে টাইট করতে হবে, না হলে কিন্তু আমাদের এই সমস্যাটি সমাধান হবে না। এখন আমরা এটাকে টাইট করব। তো এই যে দেখুন, আমরা এখানে এভাবে মানে আঘাত করে করে এই গর্তগুলো উঁচু করে করে দেব এইভাবে। এখন আমরা এই ভিতরে কুড়ে কুড়ে দিয়ে দেখছি, তো ইনশাল্লাহ আমাদের এখন বুশটি টাইট হয়ে যাবে। এটা কানেক্টিং রড খারাপ, তো এখন আমরা চেষ্টা করব এটাকে টাইট করতে। তো এখন বুশ তুলে দেখব আমরা কি হয়। এখানে আপনারা একটি ছিদ্র দেখতে পাচ্ছেন, বুশেও ঠিক ওই রকম একটি ছিদ্র আছে। তো ওই ছিদ্রের সাথে মিল রেখে আপনারা বুশটি তুলবেন, যাতে ওইদিকে মোবিল প্রবেশ হয়। অনেকেই আছেন এই ছিদ্রটি ঠিক মতো রাখতে পারেন না, সে কারণে আপনার এই বুশ ক্ষয় হয়ে যায় মোবিল না ঢুকার কারণে।
পুরা অরিজিনাল টাইট হয়ে গেছে, হ্যাঁ একদম অরিজিনালি টাইট হয়ে গেছে এটা। তো আমাদের প্রসেস কাজে লেগেছে। এই যে দেখুন, আর আমাদের এই যে দেখুন ছিদ্রটি দেখুন একদমই ঠিক আছে, সম্পূর্ণ ক্লিন হয়ে গেছে। আমাদের বুশও টাইট হয়ে গেছে। এখন আমরা পিন ভিতরে দিয়ে দেখবো জাম হয় কিনা।
দূর দূর এখানে
তো আমরা এই পিনটি দিয়ে দেখতেছি যে এখানে কোনো জাম হয় কিনা।
জ্বালা দিলে
যদি জাম হয় তাহলে পালিশ কাগজ ব্যবহার করতে হবে।
সাইলেন্সারটা খা একবার
তো দেখি আমাদের ভাগ্য ভালো তাহলে জাম হবে না, অনেক ক্ষেত্রে হয়ে যায়। তো আমাদের ভাগ্যটাই ভালো, জাম হয় নাই, ভালোই আছে। এই যে দেখুন
আজকে ওর খাওয়া খাওয়া দিলে
অনেক সুন্দর হয়েছে।
বেটার গাই না রাত ঘুমাইছে না।
আমাদের আর কানেক্টিং রড চেঞ্জ করতে হবে না। এখন আমরা এই যে পিস্টনটি আছে এটা ক্লিন করে নেব, কারণ হচ্ছে গিয়ে ক্লিন করে আমরা এই কানেক্টিং রডে পিস্টনটি সেট আপ করব। তো আপনারা দেখবেন যে এটা কিভাবে সেট আপ করি। আর এই পিস্টনটি কিন্তু ভালো, এটা আপনার যে গ্রুপগুলো আছে অত্যন্ত ভালো। এখানে শুধু রিং বসে গেছিল আর কোন রডে একটু সমস্যা ছিল এ কারণেই। তো প্রত্যেকটি কাজ আপনারা ঘষে মেজে করবেন যাতে কোনো ময়লা না থাকে। ময়লা আবর্জনা থাকলেই ইঞ্জিনের সমস্যা আসে, ইঞ্জিনের রোগ আসে। এভাবে একটি পুরাতন রিং নিয়ে যে ভিতরের যে গ্রুপ আছে, গ্রুপের মধ্যে অত্যন্ত ময়লা থাকে, এগুলা এভাবে আপনারা পরিষ্কার করবেন। এক এক করে দেখাবো আপনাদেরকে কীভাবে পারফেক্টভাবে এই নতুন পিস্টনের মতো করে নেবেন। ঠিক এইভাবে আপনার ময়লাগুলো পরিষ্কার করে নেবেন। এই যে ভিতরটি দবদবে সাদা হয়ে বের হচ্ছে।
পারছো না।
না, আমাদের যে মেকানিকি কাজে হচ্ছে সবচাইতে ভালো কাজ হচ্ছে কি আপনার পরিষ্কার পরিচ্ছন্নতা। আপনার ইঞ্জিনে যত পরিষ্কার করে কাজ করবেন ততই আপনার ইঞ্জিন সার্ভিস ভালো দেবে। অনেকেই আছেন যে আপনার ময়লা আবর্জনা সহ কাজ করে নেন, তো আমরা সেক্ষেত্রে যে কোনোভাবেই হোক আমরা কখনোই কোনো ময়লা রাখি না ইঞ্জিনে, একদম ভালো করে পরিষ্কার করে ক্লিন করে আমরা ইঞ্জিনটি ফিটিংস করি। তো আমাদের এখানে যারা ভিডিও দেখেন, আমার যারা সাবস্ক্রাইবার আছেন, আপনাদেরকে একটা জিনিসই সাজেস্ট করব, যে কোনো ইঞ্জিন খুলতে যাবেন ভালো করে আগে ধুয়ে নেবেন, যাতে কোনো ময়লা না থাকে। ময়লা থাকে তাহলে আপনার যে কষ্টগুলা ব্যর্থ হয়ে যাবে, যে নতুন পার্টস লাগিয়েছেন ওইগুলো নষ্ট হয়ে যাবে। তো সব ক্ষেত্রেই আপনারা ভালো করে আগে ময়লাগুলো পরিষ্কার করে নেবেন। আর বিশেষ করে আপনি যারই কাজ করবেন, কাজটি যাতে মজবুত হয় এভাবেই কাজটি করবেন, ভালো করে করবেন, যাতে নেক্সট টাইমে উনি যেন আপনাকেই কাজটি দেন আর আপনার সুনাম করেন, আরও যাতে অন্য অন্য সাইটে কাজ পান, এরকমভাবেই কাজটি করবেন। আমার মেকানিক ভাইদের কাছে এই একটা রিকোয়েস্ট। এটা হচ্ছে কি একটা পালিশ কাগজ, এটা দিয়ে আমরা এটাকে দবদবে সাদা করার চেষ্টা করতেছি। আমাদের পিস্টন ক্লিন করেছি, জানি না কতটুকু হয়েছে, আপনারাই দেখুন কেমন হলো। এখন আমরা এই পিস্টনে কানেক্টিং রড ফিটিংস করব। তো আপনারা সবাই জানেন হয়তো এটা, এই যে দেখুন পিস্টনের যে সিল আছে, এটা এই যে সিল, এটা আপনার উপর সাইড থাকে। তো এটা সিলের উপর সাইডের সাথে আপনি ওই যে কানেক্টিং রডের এই ছিদ্রর সাথে মিল রেখে ঢুকিয়ে দেবেন। এই যে দেখুন আমরা দেখিয়ে দিচ্ছি, এই যে ঠিক এইভাবে ঢুকাবেন। এখন আমাদের এই পিস্টন ফিটিং শেষ, কানেক্টিং রড ফিটিংস করা শেষ। এখন আমরা এখানে একটি লক আছে, ওইটা বসিয়ে দেবো। ওই যে ঠিক আছে নি? হুম, ফিটিংস হয়ে গেছে, এই যে লক ফিটিংস হয়ে গেছে, অত্যন্ত সুন্দর হয়েছে। তো আশা করি আপনারা ভিডিওটি উপভোগ করেছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করবেন, লাইক করতে ভুলবেন না, কারণ আমরা কাজের ফাঁকে এত কষ্ট করে আপনাদের জন্য এই ভিডিও ধারণ করে থাকি। আমাদের এসব কাজে অনেক মোবিলের কাজ, হাতে মোবিল থাকে, ফোন ধরতেও কষ্ট। আমাদের তিনটি ফোন মোবিলের কারণে নষ্ট হয়ে গেছে, তারপরেও আমরা মানে পিছুয়া হয়নি, আমরা কাজ করতেছি। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য আর আমাদেরকে সাপোর্ট করবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।